কোনো কোশ্চেন করলে তারা খুব ভালো করে বোঝায়।
জিজ্ঞাসা করতে ভয় লাগে না।
সবাইকে যে যেমনভাবে অভ্যস্ত সেইভাবে আমরা পড়ানোর চেষ্টা করে থাকি।
ড্রয়িং থাকে, স্পোকেন ইংলিশ থাকে, কম্পিউটার থাকে, এগুলো আমাদের শনি রবিবার থাকে। C B S E, I C S E, West Bengal board, English medium, Bengali, হ্যাঁ সবই আছে।
একাডেমি এই প্রথম হচ্ছে স্মার্ট ক্লাস চালু করেছে। বাচ্চারা যেদিন অ্যাবসেন্ট থাকবে সেদিন বাড়িতে বসে সেই ক্লাসটা যাতে পায় তার সুব্যবস্থা করা হচ্ছে।
উনআশিতম স্বাধীনতা দিবস পালন হয়ে গেছে, আবেগঘন মুহূর্ত কাটিয়েছি আমরা। আর সেই উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষেই এখানে আয়োজন হয়েছে Sir APJ Abdul Kalam Academy তে আয়োজন হয়েছে কি সেটাই শোনাবো আপনাদের আজকের এই দিনে। এবং Sir APJ Abdul Kalam Academy একটি কোচিং সেন্টার, সেখানে নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত তাদের কোচিং দেওয়া হয়। আর কি কি হয়, আর কি বিষয় আছে সেগুলোই আপনাদের জানাবো, শোনাবো। সঙ্গে থাকুন আমাদের। আর আমি আছি সুরাজ আলী খান। এই মুহূর্তে আমতলা মোড় আরামবাগ, এই আমতলা মোড় আরামবাগে যারা ইংলিশ মিডিয়ামে পড়াতে চান তারা আসতে পারেন এই Sir APJ Abdul Kalam Academy তে। চলুন একসাথেই চলি Sir APJ Abdul Kalam Academy তে। Sir APJ Abdul Kalam Academy তে যেসব ছাত্রছাত্রীরা তাদের অভিজ্ঞতা অর্জন করেছে তাদের কথা শোনাবো। চলুন একেবারে ভিতরে গিয়ে কয়েকজনের সঙ্গে কথা বলবো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
এইটে।
হ্যাঁ।
কতদিন এই একাডেমিতে আছো?
আমি এখানে দু বছর। এখানে অন্য কোনো ইনস্টিটিউশনের থেকে এখানে ভালো, এডুকেশনের দিক থেকেও ভালো, টিচারদের ব্যবহারও খুব ভালো। আমার নাম প্রিয়ানু ভট্টাচার্য।
আমার নাম তন্তু মালিক।
কোন ক্লাস?
সেভেন।
এই একাডেমিতে এসে কি বুঝেছো?
এখানে কি ভীষণ ভালো করে পড়ানো হয়, বুঝিয়ে, এবং এক একটা টপিক ধরে পড়ানো হয় যাতে আমরা খুব ভালো করে বুঝতে পারি। নোটসও দেওয়া হয়।
আজ কি হলো?
আজ এখানে ড্রয়িং কম্পিটিশন ছিল।
কি নাম তোমার?
আমার নাম সৌরাশিস গুছাইত।
কবে থেকে পড়ছো?
আমি একাডেমিতে বড় জোর আমি দু থেকে তিন বছর পড়ছি। আমি বলতে চাই যে মানে এই একাডেমিদের মানে স্যারেদের মানে যে মানে বোঝানো স্টাইল বা স্যারেদের যে বন্ধুত্ব আমাদের সঙ্গে, কোয়েশ্চেন বা কিছু ভয় যে জিজ্ঞাসা করতে ভয় লাগে না, মানে খুব ফ্রেন্ডলিভাবে আমাদের পড়াতে পারে আর খুব বুঝতেও সুবিধা হয়।
এখন
এখন আমার ক্লাস সেভেন। সৌরশিখ গুছাই।
ছাত্রছাত্রীদের পর এবার স্যারেদের পালা। স্যারেরা কি বলবে এই একাডেমি সম্পর্কে? এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ড্রয়িং স্যার। স্যার, আপনার নাম প্রথমে জানবো।
আমার নাম শ্রী সুজিত কুমার পাল।
ছাত্রীরা কেন আঁকা শিখবে?
ছাত্রছাত্রীরা আঁকা শিখবে এটাই বলবো, কারণ তাদের মধ্যে অনেক কিছু পয়েন্ট আছে, তার মধ্যে গুটি কয়েক পয়েন্ট আমি বলবো। তাদের মধ্যে সৌন্দর্যবোধ সৃষ্টি হয়, তারপরে বুদ্ধির বিকাশগুলো তাদের মধ্যে সৃষ্টি হয়। তাছাড়া আরও অনেক আছে, পয়েন্টে আসবে, কিন্তু ফার্স্ট টাইম কিন্তু তাদের মধ্যে একটা বোধ বুদ্ধির সৃষ্টি হয়। যেমন আমরা পড়াশোনা করে করে কী হয়, আমাদের মাথাটা একটা অন্যরকম সৃষ্টি হয়, মাথাটা গিয়ে গুলিয়ে যায়, আমাদের একটা প্রচণ্ড প্রেশার ডিপ্রেশন তৈরি হয়। কিন্তু আঁকাটা এমন একটা থাকে, আঁকা নয়, যেমন নাচ গান কলা চার বিদ্যা এই যেগুলো থাকে, এতে কী হয়, এদের মাইন্ডটা ফ্রি হয় এবং মাথার যে বুদ্ধি বিকাশ সেটা আরও বৃদ্ধি করে তাদের মধ্যে। তারা বুঝতে পারে যে এটা ভালো, এটা মন্দ, এটা তার ব্রেনটাকে আরও কী করে ডেভেলপ করে তাদের মধ্যে একটা যেন, যেমন পড়ার চাপ তাদের মধ্যে অত্যধিক দিয়ে দিয়ে তারা ব্রেনটা একটা অতিরিক্ত প্রেশারের মধ্যে বোধ করে, তারা আনন্দ পায় ছবি এঁকে, গান নাচ করে এইসব, তাছাড়া অন্য কিছু নয়।
এই মুহূর্তে আমি পেয়েছি এই একাডেমির একজন ম্যামকে। ম্যাম, আপনি কি সাবজেক্ট পড়ান?
আমি এখানে বেঙ্গলি পড়াই।
আজকে কি হলো,
আজকে ফিফটিন্থ অগাস্টের উপলক্ষে ড্রয়িং কম্পিটিশন হয়েছে।
কিসের ওপর ড্রয়িং কম্পিটিশন,
হ্যাঁ, স্টিল লাইফ ছবির ওপর ড্রয়িং কম্পিটিশন হয়েছে।
আর কি কি রয়েছে এই কম্পিটিশনে?
এই কম্পিটিশনে তিনটে পার্ট রয়েছে, যেটা হচ্ছে একদম group A, group B, group C আছে। যেখানে এ গ্রুপ হচ্ছে বাচ্চাদের, যারা এই ফ্ল্যাগ, বল, বাঁশি এগুলো ড্রয়িং করেছে। আর গ্রুপ বি যারা আছে তারা একটা বাস্কেটের মধ্যে ফল রাখা আছে, সেটাকে লাইভ ওরা ড্রয়িং করেছে। আর যারা গ্রুপ সি আছে তারা একটা ফ্লাওয়ার ভাসকে ড্রয়িং করেছে। সবার আগে এখানে ডিসিপ্লিন খুব সুন্দর, ডিসিপ্লিন মেনটেন করা হয় এবং স্টুডেন্টদের সাথে টিচারদের যে সম্পর্ক সেটাও খুব সুন্দর। এবং টিচারদের যদি কোনো প্রবলেম হয় সেটাও স্টুডেন্টদের সাথে ডিসকাস করা হয়, বা স্টুডেন্টদের যদি কোনো প্রবলেম হয় সেটাও টিচারদের সাথে ডিসকাস করা হয়। আর প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেক স্টুডেন্ট স্যার আছেন, দুটো করে স্যার আছেন। এবং এখানে আমার সাবজেক্ট হচ্ছে বাংলা, এবং আমি ক্লাস টু থেকে ক্লাস নাইন এইট অবধি আমি বাংলা পড়াই। আমি বলবো এখানে পড়াশোনা খুব ভালো হয়। আমার নাম মোনালিসা তরফদার, আমার বাড়ি আরামবাগ কোটপাড়া।
এবার এই একাডেমির আরও একজন ম্যাম রয়েছে। Sir APJ Abdul Kalam একাডেমিতে কেন ছাত্র ছাত্রীদের ভর্তি করবেন সেই বিষয়ে জানবো ম্যাডামের কাছে। ম্যাডামের নাম পরিচয়টা একটু জেনে নেব।
আমার নাম শাশ্বতী রায়, আমার বাড়ি গোঘাট। আমি এখানে বাংলা পড়াই, এখানে আসি এবং স্টুডেন্টদের যত্ন সহকারে পড়ানোর চেষ্টা করে থাকি।
কেন কেন ভর্তি হবে ছাত্রছাত্রীরা এই একাডেমিতে?
আমাদের একাডেমিতে যখন ছাত্রছাত্রীদের নেওয়া হয় তখন তাদের মধ্যে আমরা দেখি, কাউন্সেলিং করে নিই যে দেখি তার কোন জায়গাটা দুর্বল রয়েছে, সেই দুর্বলতার অংশটা আমরা খুব ভালোভাবে মেনটেন করতে থাকি এবং তাকে সেই ব্যাপারটা নিয়ে বোঝানো হতে থাকে। এবং পরবর্তীকালে দেখা যায় যে সেই ছাত্র যে জায়গাটার দুর্বলতা নিয়ে আমাদের একাডেমিতে ভর্তি হয়েছিল সেই জায়গাটায় অনেকটা এগিয়ে গেছে। এবং এছাড়াও আমরা দেখি যে যে স্টুডেন্ট খুব দুষ্টুমি করে বা অনেক স্টুডেন্ট আছে প্রচণ্ড শান্ত, তারা পড়াশোনার দিক থেকে অনেক কিছু কারণের জন্য ডিস্ট্র্যাক্ট হওয়ার চেষ্টা করে। যে দুষ্টু বাচ্চাগুলো আছে, যে শান্ত বাচ্চাগুলো আছে, তারা কীরকম, তাদের মেন্টালিটিটা কীরকম, সেই জিনিসগুলো নিয়ে আমরা খুব ভালোভাবে কাউন্সেলিং করি। গার্জেনদের সাথে আমরা সেই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করি। তাদের তাদেরকে যে জিনিসটা পড়ানো হয় সেই জিনিসটা একটা করে এক্সাম নেওয়া হয়, সেই এক্সামের মধ্যে তার ভুল কোনখানে রয়েছে সেগুলো আমরা দেখি, দেখতে থাকি, বাচ্চার সঙ্গে তাকে দেখাতে থাকি, বাচ্চার সঙ্গে কথা বলে, এবং সেই ভুলটা তার গার্জেনদের চোখেও আমরা ধরিয়ে দিই। কারণ অনেক গার্জেন মনে করে আমার ছেলে তো ভালোভাবেই লিখেছে, আপনারা কেন নাম্বার দেননি, এমনও অনেক হতে পারে। কিন্তু আমরা সেইগুলো নিয়ে গার্জেনদের সঙ্গে ভালোভাবে ডিসকাস করে থাকি যে আপনার ছেলে বা মেয়ে দেখুন এই ব্যাপারটা নিয়ে এখানটায় দুর্বলতা আমরা পাচ্ছি, সেটা যে সাবজেক্টই হোক না কেন, বাংলা, ইতিহাস, ভূগোল, ম্যাথ, সায়েন্স, সব কিছু ব্যাপারে, C B S E, I C S E, West Bengal board, সবাইকে যে যেমনভাবে অভ্যস্ত সেইভাবে আমরা পড়ানোর চেষ্টা করে থাকি।
একেবারে শুনতে পেলেন যে Sir APJ Abdul Kalam Academy তে কেন ভর্তি করবেন আপনার ছাত্র বা আপনার ছেলেকে বা মেয়েকে। গোটা একাডেমি যার হাতে, তাকে আমরা কাছে পেয়েছি, তার সঙ্গে কথা বলে নেব। তিনি কি বলবেন, আজকের দিনে কি কি হয়েছে, কেন এই আয়োজন?
হ্যাঁ, পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে সব স্টুডেন্টদের নিয়ে। হ্যাঁ, তাই সেই জন্য আমাদের এখানে সারা আটটা থেকে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। এরপর আমাদের বিচারকরা আছেন, ওনারা বিচার করবেন। হ্যাঁ, তারপর আমাদের পুরস্কার থাকছে, অবশ্যই পুরস্কার তো থাকছেই, সার্টিফিকেট থাকছে, পুরস্কার থাকছে, প্রত্যেকটা স্টুডেন্টদেরই বিচারকরা বিচারক বিচার করে অবশ্যই দেবেন।
পুরস্কার থাকছে, কটা বিভাগ ছিল ড্রয়িংয়ে?
আমাদের তিনটে বিভাগ ছিল। হ্যাঁ, তিনটে বিভাগ হয়েছে বাচ্চাদের। হ্যাঁ, খুবই যারা বাচ্চা ওয়ান টু থ্রিতে পড়ে তাদের আছে, তারপর ফোর ফাইভ সিক্স আছে, সেভেন এইট নাইন পর্যন্ত আছে।
আর আর কি কি রয়েছে এই একাডেমি?
আমাদের একাডেমিতে দেখুন, এখানে সব সাবজেক্ট সুন্দরভাবে পড়ানো হয়, প্রত্যেকটা টিচাররা আছেন, আর প্রত্যেকটা টিচাররা দুটো করে, আমাদের বিভাগে দুটো করে, একটা সাবজেক্টে দুটো করে টিচার এখানে থাকেন। তো প্রত্যেকটা স্টুডেন্টকে সুন্দরভাবে এখানে পড়ানো হয়। হ্যাঁ, আর এখানে প্রত্যেকটা সাবজেক্ট এসএসটি থেকে এসএসটি, বেঙ্গলি, হ্যাঁ, ইংলিশ, ম্যাথ, সায়েন্স, প্রত্যেকটা সাবজেক্ট আমাদের পড়ানো হয়। তার সাথে আমরা একটা জিনিস রেখেছি যে আমাদের এই প্যাকেজটার ভিতর তিনটে আমাদের এক্সট্রা আমাদের রাখা আছে, যে এক্সট্রা মানে অ্যাক্টিভিটিস আমাদের থাকে, ড্রয়িং থাকে, তারপর ড্রয়িং থাকে, স্পোকেন ইংলিশ থাকে, কম্পিউটার থাকে, এগুলো আমাদের শনি রবিবার থাকে ক্লাস।
মূলত কোন কোন অর্থাৎ সিবিএসই বা
C B S E, I C S E, West Bengal board, English medium, Bengali, হ্যাঁ সবই আছে, সব স্টুডেন্টদেরই পড়ানো হয়।
সব এক্সট্রা কারিকুলাম কি আছে?
এখানে ড্রয়িং আছে, কম্পিউটার আছে, আর স্পোকেন ইংলিশ আছে। আমার নাম গার্গী বসু।
গার্জেন তো অনেক আছে, কিন্তু কথা বলবে কে? ক্যামেরার সামনে অনেকে কথা বলতে চায় না, তার মধ্যে কয়েকজনকে পেয়েছি, আমি একটু কথা বলবো এই Sir APJ Abdul Kalam Academy সম্পর্কে। তাদের যে ছাত্ররা কেমন মানুষ হচ্ছে, কেমন শিক্ষা পাচ্ছে, কি পেয়েছে, কেন তারা এখানে ভর্তি করলেন, একটু জানবো। আমার সঙ্গে রয়েছেন, আপনার নাম পরিচয়টা একটু জানবো।
আমার নাম Sukamal Guchhait, Arambagh.
হ্যাঁ, কি বলবেন?
A P J Abdul Kalam Academy তে আমার ছেলে তিন বছর পড়ছে এবং এতে খুবই ইমপ্রুভ হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট পৃথক পৃথকভাবে পড়ানো হয় এবং টিচাররা খুবই আন্তরিক, আন্তরিকতার সঙ্গে সমস্যাগুলো তুলে ধরে এবং খুব সুন্দরভাবে পড়ায় এবং স্টুডেন্ট এবং টিচার রিলেশান খুব ভালো। হ্যাঁ, সেই জন্য এখানে ভর্তি করেছি এবং রেজাল্ট আস্তে আস্তে ইমপ্রুভ করছে এবং এই একাডেমিকের ছাত্র সংখ্যাও দিন দিন বাড়ছে, শ্রীবৃদ্ধি ঘটছে। এখানে সমস্ত কিছু ফেসিলিটিজ আছে, রুমকে এসি করা হয়েছে, ইনভার্টার লাগিয়ে কোনো লোডশেডিং হলে কোনো সমস্যা হয় না। এছাড়া ছাত্রছাত্রীদের দুষ্টুমি করলে এখানে সিসি ক্যামেরারও ব্যবস্থা আছে, সেগুলো আমরা অবজারভেশান করে। টিচাররা সত্যিই আন্তরিক এবং আস্তে আস্তে শ্রীবৃদ্ধি ঘটছে, এটা আমি বলতে পারি। এখানে যদি তাদের ছেলে মেয়েদের ভর্তি করে তারা উন্নতিই করবে।
ধন্যবাদ আপনাকে।
আমার ছেলে মেয়ে তিন বছর এই একাডেমিতে পড়ছে, কিন্তু খুবই হচ্ছে উৎসাহ, খুবই ভালো, টিচার ম্যাম সবই ভালো। তো আমি তো হচ্ছে খুবই দিয়ে তো ভাবছি খুবই ভালো। তো
আপনার নাম কি?
তনুশ্রী মারিক আর বসন্তপুর।
কোথায় বাড়ি? আর আপনার ছেলে বা মেয়ে কোন ক্লাসে পড়ে, কোন স্কুলে পড়ে,
ক্লাস ফাইভ পড়ে মেয়ে, ক্লাস টু পড়ে ছেলে।
নাম কি তাদের?
তার নাম হলো দীপিকা, মেয়ের নাম দীপিকা আর ছেলের নাম আয়ুষ।
হ্যাঁ, আমার মেয়েও ক্লাস টুয়ে পড়ে এখন, ঐশী সাহা।
কি নাম?
আর এখানে তিন বছর হলো পড়াশোনা করছে, ভালোই পড়াশোনা শেখানো হয়। আর টিচাররাও সব আলাদা আলাদা টিচার আছে এখানে, ভালোই পড়ানো হয়। স্পোকেন ইংলিশের ক্লাসও আলাদাভাবে করায় স্যারেরা এখানে, ম্যাম করায় একটা। আমার নাম প্রিয়সী সাহা, বাড়ি জঘিয়াতে।
কোথায় বাড়ি?
আমি এটুকুই বলতে চাই যে এখানে বাচ্চাদেরকে পড়াশোনা করালে খুবই ভালো শিক্ষা দীক্ষা বা ব্যবহার যা কিছু মানে মানসিকতা সব কিছুর দিক থেকেই এইখানে দেখছি ভালো। আমার ছেলেও দু বছর এখানে পড়াশোনা করছে। তো আমার ছেলে খুবই আমার ছেলে এখন পড়ছে ক্লাস সিক্সে, আফফান খান নাম।
কোন ক্লাসে? আচ্ছা,
তো ওনার খুবই আমি রেজাল্ট দেখছি খুব ভালো। আর এখানে যে বাচ্চাদের যেভাবে দেখাশোনা করা হয়, যেভাবে মানে গুরুত্ব দেওয়া হয়, মানে ভালোবাসা সমস্ত কিছু দিক থেকেই একটা মানে ভালোর দিক থেকে দেখছি উন্নতির দিকে যাচ্ছে, অবনতির দিকে কখনোই যাচ্ছে না। তো এখানে যে মানে স্পোকেন ইংলিশ থেকে নাচ গান ড্রয়িং সব কিছু যে একটা মানে এখানে ভাগটা রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ে প্রত্যেকটা স্যার রয়েছে। তো এখানে খুবই দেখছি সব কিছুই যত্ন সহ যত্নশীল সহকারে দেখাশোনা করানো হচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি Arambagh Miyapara.
Sir A P J Abdul Kalam Academy, আর এই একাডেমি ঠিক কবে শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল, তার কর্ণধার রয়েছেন, তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আমি রয়েছি সুরাজ আলী খান, আপনাদের সঙ্গে পরিচয় করাচ্ছি। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ মিরাজ আলী।
আচ্ছা, এই একাডেমি কবে থেকে শুরু হলো?
এই একাডেমি আমরা শুরু করেছিলাম জানুয়ারির এগারোই চব্বিশে। পাঁচটা স্টুডেন্ট নিয়ে আমরা শুরু করেছিলাম। তো আমাদের না ছিল অ্যাড, না কিছু ছিল, কিছুই আমাদের ছিল না। আমরা জাস্ট তখন নর্মালি পড়াতাম। আস্তে আস্তে আমাদের বাচ্চারা ডেভেলপ করতে থাকে। আমাদের মেন উদ্যোগ ছিল সিবিএসসির যে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, ওই স্কুলের স্টুডেন্টদের পড়ানোর আমরা উদ্যোগ নিয়েছিলাম যে ইংলিশ মিডিয়াম আমরা একটা একাডেমি করব, যেখানে ছেলেরা যেন আপগ্রেডেড তৈরি হয়, আস্তে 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 নিজেরা ডেভেলপ হতে পারে। তো আমরা সেইভাবে শুরু করলাম। শুরু করার পর আমরা আস্তে আস্তে ডেভেলপ করলাম, পড়াশোনা করলাম। তখন আমাদের চারটে স্টুডেন্ট ছিল। আজকে আমরা আমাদের একাডেমি দু বছরের মাথায় রানিং হয়েছে। সেই দু বছরের মাথায় আমাদের সত্তরটা স্টুডেন্ট আছে। এই একাডেমি থেকে আমাদের অলিম্পিয়াড এক্সামে ইন্টারন্যাশনাল ফোর র্যাঙ্ক হয়েছে। ইভেন আমাদের one two three four five six AB একাডেমির যে স্টুডেন্টরা আমাদের পরে ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়েছে। ওভারঅল আমাদের রেজাল্ট খুব ভালো হয়েছে। তো আমাদের একাডেমিতে মেনলি হচ্ছে আমরা পাঁচটা ছটার বাচ্চা বেশি একটা ক্লাসে অ্যালাউ করি না। আমাদের ডিসিপ্লিনের সাথে এখানে পড়ানো হয়, প্লাস বাচ্চারা যাতে আরও ভালোভাবে তৈরি হয়, টিচারদের সাথে যাতে একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হয় খুব সুন্দরভাবে, সেই হিসাবে আমরা এই প্রতিষ্ঠানটা আস্তে আস্তে ধীরে ধীরে তুলে ধরেছি আমরা। আজকে আমাদের মেন উদ্যোগ হচ্ছে আমাদের একাডেমি বাচ্চাদের আগের বছরও আমরা একটা ড্রয়িং কম্পিটিশান করেছিলাম, তার সাথে সাথে প্রত্যেক বছরই আমরা একটা করে কম্পিটিশান করি। ড্রয়িং কম্পিটিশান যেমন একটা থাকে একটা পার্ট, আমরা স্পোকেনের উপরে একটা কম্পিটিশান করি, স্পিচ যাতে ভালো হয়, স্পোকেন কতটা শিখলো, তাদের মধ্যে কনভারসেশন কতটা হয়, সেসব জিনিসগুলো আমরা পার্ট পার্ট করে প্রত্যেকটা একটা করে কম্পিটিশান তুলে ধরি একাডেমিতে। নিজেরা আমরা ছেলেরা যাতে আরও ভালোভাবে উদ্যোগী হয়, ভালোভাবে আরও প্রিপারেশন নিজের মধ্যে তৈরি হতে পারে, সেসব সুযোগ সুবিধাগুলো আমাদের একাডেমির মধ্যে আছে। ইভেন আমাদেরও খুব রিসেন্ট এই ফিফটিন ইন্ডিপেন্ডেন্স ডে, এই ফিফটিন ইন্ডিপেন্ডেন্স ডের পরে আমরা আমাদের একাডেমি এই প্রথম হচ্ছে স্মার্ট ক্লাস চালু করেছে। হ্যাঁ, যাতে বাচ্চারা স্মার্ট ক্লাস ভালোভাবে আরও তৈরি হতে পারে। আমরা স্মার্ট ক্লাস আমাদের শুরু হয়ে গেল এই ফিফটিন অক্টো এই ইন্ডিপেন্ডেন্স ডের পর থেকে।
কি স্মার্ট ক্লাস মানে কি, সেখানে কি থাকছে?
স্মার্ট ক্লাস মানে আপডেটেড যে পড়াশোনা এখন যেগুলো চলছে এআইয়ের মাধ্যমে, সেসব সিস্টেমের মাধ্যমে আমাদের পড়াশোনা হবে, অনলাইন ক্লাসে শুরু হবে। বাচ্চারা যেদিন অ্যাবসেন্ট থাকবে সেদিন বাড়িতে রীতিমতো মানে যে অ্যাবসেন্ট হলো সে বাড়িতে বসে সেই ক্লাসটা যাতে পায় তার সুব্যবস্থা করা হচ্ছে। হুম, এইসবগুলো আমাদের সব নানা রকম সব সিস্টেমের মধ্যে আসছে ধীরে ধীরে। আমাদের এখানে যে কম্পিটিশনে প্রত্যেকটা ইভেন্ট হয়, প্রত্যেকটা ইভেন্টই আমাদের বাচ্চাদের একটা সুন্দরভাবে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা থাকে। হ্যাঁ, যেমন আজকে রাইস হয়েছে, চিকেন হয়েছে, এগুলো বাচ্চাদের আমরা সব কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আমরা একাডেমির তরফ থেকেই করা হয়। তারা যাতে সব কিছু কম্পিটিশানের পর খাওয়া দাওয়া করে বাড়ি রিটার্ন করতে পারে তার সুব্যবস্থা করা হয়েছে।
একেবারে একেবারে।
আপনারা রয়েছেন Arambagh পোস্টে। আমরা এতক্ষণ তুলে ধরার চেষ্টা করলাম Sir APJ Abdul Kalam Academy তে কি হয়, কিভাবে শুরু হয়েছিল, আজ মহিরুহে পূর্ণ হয়েছে। ইংলিশ মিডিয়ামের এক বিশ্বস্ত বলা যেতে পারে এই কোচিং সেন্টার বলতে পারেন, একাডেমি তো আছেই। কি বলবেন আপনারা এসব নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আর অন্যান্য খবর দেখতে নজর রাখুন Arambagh পোস্টে। ব্যবসায়িক বন্ধু যারা তারা রয়েছেন, তাদের লক্ষ লক্ষ দর্শকের কাছে তাদের ব্যবসাকে পৌঁছে দিতে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। সঙ্গে থাকুন আমাদের আরও অন্যান্য খবর দেখতে নজর রাখুন Arambagh পোস্টে। Suraj Ali Khan, Sir APJ Abdul Kalam Academy, Amtala মোড়, Arambagh.
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরো জমকালো, আরো বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।